হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে নিয়ে আসলাম আমরা air mattress বা হলো ইলেকট্রিক বিছানা আমরা যেটাকে বলে থাকি। মেইনলি হলো যারা পেশেন্টে হলো বাসায় অনেকদিন যাবত শুয়ে থাকতে হয় তাদের জন্য এই এয়ার ম্যাট্রেসগুলো। যারা হলো আপনার যেমন প্যারালাইসিস পেশেন্ট আছে অথবা আপনার যেই পেশেন্টগুলোর মেইনলি বেডে বেশি দিন শুয়ে থাকতে হয়, বেডে যদি আপনি শুয়ে থাকে অনেক দিন শুয়ে থাকলে ওইটা হলো ঘা হয়ে যায়, পিছনে ঘা হওয়ার ফলে আপনার ইনফেকশন হতে পারে, নানান রকম রোগ ব্যাধি আরও বেশি বাড়তে পারে। এই কারণে হলো মেইনলি ডক্টররা সাজেস্ট করে আপনার air mattress অথবা আপনার ইলেকট্রিক বিছানা যেটাকে বলে এইটা ব্যবহারের জন্য। এই ইলেকট্রিক বিছানায় নিয়ে আর কি নিয়ে আসলাম আমরা বর্তমানে। এটা আমরা বর্তমানে আপনাকে চারটা কোয়ালিটির চারটা ব্র্যান্ডের ইলেকট্রিক ম্যাট্রেস যেটা আপনার পাম্প ম্যাট্রেস যেটা সেটা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। জানতে পারবেন এই ইলেকট্রিক ম্যাট্রেসগুলোর দাম কত, এই ইলেকট্রিক ম্যাট্রেসগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, প্লাস এই ম্যাট্রেসগুলোতে কি কি থাক, এটার সাইজ কি, বিস্তারিত সব কোশ্চেনের অ্যান্সারগুলো পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে যেই ম্যাট্রেসটা শুরু করবো এটা হলো ইজি ব্র্যান্ডের একটা air mattress. এই এয়ার ম্যাট্রেসটাতে আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন পাম্পটাতে। একটু আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এয়ার ম্যাট্রেসটা, এটা হলো ইজি ব্র্যান্ডের একটা air mattress, যেটার কিন্তু সাউন্ড খুবই কম হবে। আরেকটা বিষয় যেটা বলে নিচ্ছি, এয়ার ম্যাট্রেসগুলো কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা নন স্টপ চব্বিশ ঘন্টা মেশিনটা চলতে থাকবে, যতক্ষণ চলবে ততক্ষণই আপনার এয়ার ম্যাট্রেসটা বাতাসটা রাউন্ড করবে, এর ফলে হলো আপনার পেশেন্টটার হলো মুভমেন্ট করবে। হ্যাঁ, এটাতে আমরা দিচ্ছি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আর এটার সাইজটার কথা যদি বলি আমরা, এইটা হলো একটা স্ট্যান্ডার্ড সাইজ। এটার সাইজটার কথা যদি বলি, এটা হলো আপনার একশো নব্বই ইন্টু বিরাশি ইন্টু সাত সেন্টিমিটারের একটা air mattress, যেটা মূলত আপনার স্ট্যান্ডার্ড সাইজের একটা air mattress. এর বাইরে এটার যদি ওয়েট ক্যাপাসিটির কথা বলি সেটা হলো একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত এটার ওয়েট ক্যাপাসিটি আছে। এবার দেখে নিচ্ছি এটার ভিতরে কি কি থাকছে। প্রথমে আমরা বক্সটা যদি ওপেন করি, প্রথমেই আমরা পেয়ে যাবো একটা ইউজার ম্যানুয়াল বুক, দেখতে পাচ্ছেন। এরপরে যেটা রয়েছে এই হলো আমাদের মেইনলি এয়ার পাম্পটা। এইটাই মেইনলি হলো আপনার চব্বিশ ঘন্টা নন স্টপ চব্বিশ ঘন্টা চলবে। আমরা শেষের দিকে দেখিয়ে দেবো। এইটাতে আপনি কি কি পাচ্ছেন একটু বলি। এখানে আপনারা অন অফ বাটন পাবেন, প্লাস হলো আপনি স্পিডটাকে কন্ট্রোল করতে পারবেন, বাতাসের ফ্লোটা কীরকম থাকবে। হ্যাঁ, এরপরে আমরা যেটা পাবো একটা কেবল পাবো, দুইটা পাইপ পাবো। এই দুইটা পাইপ এখানে হলো দুইটা পাইপে দুইটা মাথা থাকবে, দুইটা মাথা হলো এই দুইটার সাথে কানেক্ট হবে। আর এইখানে আর একটা দুইটা মাথা পাবেন, দুইটা মাথা হলো আপনার এই যে air mattress যেটা আমাদের যে ম্যাট্রেসটা, এই ম্যাট্রেসটার সাথে সংযুক্ত হবে। আমি একটু দেখাচ্ছি। এইটা হলো যেটা বললাম আমাদের ইজি ব্র্যান্ডের এয়ার ম্যাট্রেসটা, এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, বেস্ট কোয়ালিটির কিন্তু একটা air mattress. এইটা আমাদের অফার প্রাইস থাকবে। অফার প্রাইসে আমরা এটাকে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। তিন বছরের কিন্তু ওয়ারেন্টি পাবেন। আর এটার সাথে এক্সট্রা কিছু জিনিস পাবেন, যেমন হলো আপনার এটা যদি কোনো সময় ফেটে যায়, বাচ্চারা সুই দিয়ে ফুটা করে ফেলে, সেক্ষেত্রে আপনি এখানে দুইটা পট্টি পাবেন, প্লাস হলো একটা আঠা পাবেন। এই আঠা দিয়ে মেনলি হলো আপনি এটাকে যেরকম আপনার ফুটা হবে ওইরকম এটাকে কিন্তু আপনি সারাই নিতে পারবেন, সারাই ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি আমাদের এই ম্যাট্রেসটা কিন্তু আপনি আলাদাও কিনতে পারবেন যদি কখনো ফুটা হয়ে যায় আর কি, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি আলাদাও কিনতে পারবেন। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। মাত্র চব্বিশশো টাকায় কিন্তু আমাদের ইজি ব্র্যান্ডের আপনার এয়ার ম্যাট্রেসটা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি সহ। এরপর আর একটা প্রোডাক্ট দেখাবো, এটা হলো আপনার ওয়েল মেডের একটা প্রোডাক্ট। এটাতে কিন্তু আমরা তিন বছরে কিন্তু ওয়ারেন্টি দিয়ে দিব। প্লাস হলো আমরা এটাও কিন্তু আপনার এটা সাইজটার যদি কথা বলি, এটা সাইজটাও হলো আপনার সাইজটার কথা যদি একটু বলি, সাইজটা দেখাচ্ছি আমি, জি এই যে এটা সাইজটার কথা যদি বলি, এটা হলো আপনার একশো নব্বই ইন্টু বিরাশি ইন্টু সাত সেন্টিমিটার একটা। আর এটা ওয়েট ক্যাপাসিটি হলো একশো পঁয়ত্রিশ কেজি ওয়েট ক্যাপাসিটি। এটাও কিন্তু তিন বছরের পাম্পের ওয়ারেন্টি থাকবে। একটু দেখাচ্ছি ভিতরে কি কি আছে। ভিতরে প্রথমে প্রথমটা ওইটার মতনই একটা ইউজার ম্যানুয়াল বুক থাকবে, প্লাস হলো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মেশিনটা, পাম্পটা, এটা কিন্তু নর্মালি হলো ইজির মতনই দেখতে। আর দুইটা আসলে একই কোম্পানির প্রোডাক্ট, দুইটার প্রাইসই কিন্তু সেম, দুইটাই আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়। এই যে এখানে অন অফ বাটন পাবেন, আর এখানে হলো আপনি পাম্পিং ইয়াটা পাবেন, আর এখানে হলো অপারেশন গাইড বই, এখানে সবকিছু দেওয়া আছে। আর ব্যাক সাইডটাতে হলো আপনার, আচ্ছা এটা একটু যদি ওয়ার্ডের কথা বলি, এটা পাওয়ার আপনি পাবেন হলো দুইশো বিশ ভোল্টের আর পঞ্চাশ হার্জের। আর মোটামুটি এগুলোই আছে এটা ডিসক্রিপশন। এটা চাইলে আপনি কিন্তু চাইলে হ্যাং করেও রাখতে পারবেন, এইভাবে আপনি হ্যাং করে রাখতে পারবেন, হ্যাংয়ের জন্য একটা সিস্টেমও দেওয়া আছে। আর এরপরে আমরা এটার সাথে যেটা পাবো ওইটার মতনই একটা পাইপ পেয়ে যাব, রয়েছে আমাদের কিন্তু air mattress. air mattress এইটার মতন সেম air mattress, প্লাস হলো আপনার এরকম একটা সলিউশনও কিন্তু পেয়ে যাবেন এটার সাথে। এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্লাস রেপুটেটেড ব্র্যান্ডের, এইটা আমরা দেখাবো। এটা হলো আরএফএল ব্র্যান্ডের একটা air mattress. এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তাছাড়া এটাতে আমরা দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। একটু খুলে দেখাচ্ছি। প্রথমে আমরা এরকম একটা এয়ার পাম্পের বক্স পেয়ে যাব, এই যে বক্সটা পাচ্ছি। তারপরে রয়েছে আমাদের একটা প্যাকেট, আলাদা একটা প্যাকেট আছে, প্যাকেটটা সাইডে রাখছি। এরপরে আমরা এখানে আরও কিছু জিনিস পাবো। এখানে একটা ওয়ারেন্টি কার্ড আছে, আর প্লাস হলো একটা ইউজার ম্যানুয়াল অথবা গাইড বই যেটাকে বলি আমরা, এখানে আছে। এখানে আমরা এগুলোই পাচ্ছি মোটামুটি। এরপরে আমরা একটু দেখছি এটার ভিতরে কি কি আছে। আমরা যদি একটু প্রথমে এইটা শেষ করি, আপনার এখানে একটা air mattress আছে, যেটা আমি ওইটার শুরুতেই বলেছিলাম, ওরকম সেম কোয়ালিটির কিন্তু একটা এয়ার ম্যাট্রেসও আছে এখানে। এই যে একটা air mattress প্লাস হলো একটা সলিউশন আছে, প্লাস হলো টিউব আছে। এরপরে যদি এটা পাম্পটা একটু আমরা দেখি, এই পাম্পটা কিন্তু এক বছরে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। এই হলো আরএফএল এর যে পাম্পটা, এই হলো আরএফএল এর পাম্পটা। আরএফএল এর হলো সুইচটা কিন্তু ওখানে উপরে দেওয়া আছে।
এই যে আরএফএল এর সুইচটা এখানে অন অফ বাটনটা কিন্তু ওপরে দেওয়া আছে, প্লাস হলো আপনি এখান থেকে আপনি হলো পাওয়ার কম বেশি করতে পারবেন। আর ব্যাক সাইডে এটা কিন্তু মেটাল একটা ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে হ্যাং করার জন্য এটা ব্যবহার করতে পারেন, অথবা আপনি এটা চাইলে ফ্লোরেও এইভাবে রাখতে পারবেন। আর এটার জন্য যেই হোল সাইডটা, হোলটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনি এটার সাথে কানেক্ট করে সরাসরি বিছানাটা বিছিয়ে আপনি হলো এটা নন স্টপ চব্বিশ ঘন্টা চলতে থাকবে, যতক্ষণ চলবে আপনি ততক্ষণই এটা বাতাসটা রাউন্ড থাকবে, পেশেন্টটা হলো আপনার নিরাপদ থাকবে। আর এটা যদি ওয়ার্ডের কথা বলি, দুইশো বিশ ভোল্টের আর পঞ্চাশ হার্জের এটার ওয়ার্ড যেটা সেটা আছে এখানে। হ্যাঁ, এটা সাইজটা যদি কথা বলি, এটা আছে আপনার দুইশো ইন্টু আপনার নব্বই ইন্টু সাত সেন্টিমিটার। আর এইটা থেকে একটু এটা সাইজটা একটু আপনার এটা দুইশো নব্বই, আর এটা হলো আপনার এটা হলো একশো নব্বই, আর এটা হলো আপনার দুইশো দশ সেন্টিমিটার, একটু এইটা একটু বেশি আছে। আর এটাতে কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা বলছিলাম। আর এটা মোটামুটি কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এটা আরএফএল ব্র্যান্ডের যেটা বলছিলাম। আর এটাতে আমরা যেটা পাচ্ছি দিচ্ছি, এটাতে আমরা এক বছরের ওয়ারেন্টি সহ এটা আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায় কিন্তু আমাদের এই আরএফএল এর এয়ার ম্যাট্রেসটা পেয়ে যাবেন। আর এরপরে আর একটা দেখাবো, এটা হলো আপনার ফনিক্স ব্র্যান্ডের একটা air mattress. এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা হলো ফনিক্সের, এটা হলো একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আর এগুলো হলো সবই চায়না প্রোডাক্ট। একটু দেখাচ্ছি এটার ভিতরে কি কি পাচ্ছি। এই হলো আমাদের ফনিক্সের এয়ার ম্যাট্রেসটা, এই হলো আপনার কোয়ালিটি, এটা কোয়ালিটি খুবই ভালো। এখানে কিন্তু আপনি অন অফ বাটন পাবেন, আর প্লাস হলো এখানে এটা হলো মুভমেন্ট করতে পারে। এইটাতে কিন্তু আমরা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, মোটরটা কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। প্লাস হলো আমাদের এই যে এটা হলো এয়ার ম্যাট্রেসটা, এই যে আমাদের এয়ার ম্যাট্রেসটা, এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। আর এটা এমআরপির কথা যদি বলি, এমআরপি আছে তিন হাজার পাঁচশো টাকা। তবে আমাদের কাছে একটা অফার আছে, অফারে কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাবেন। একটু আমরা খুলছি, এটার ভিতরে কি কি আছে। ভিতরে সবগুলোর সাথেই সলিউশন থাকবে, প্লাস পাইপ থাকবে, আর হলো এইরকম একটা air mattress কিন্তু আপনি পেয়ে যাবেন। এরকম কিন্তু একটা air mattress আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা air mattress. আর এইটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, প্লাস দুই বছরের মোটরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই এয়ার ম্যাট্রেসটাতে। এটা যদি পাওয়ারের কথা বলি, পাওয়ার পাম্প যেটা আছে এটা আছে দুইশো বিশ, এখানে দেখতে পাচ্ছেন দুইশো বিশ আছে পাওয়ার। আর আপনার এইটা সার্কেল টাইম যেটা, সার্কেল টাইম আছে আপনার বারো মিনিট। এটা সাইজ যেটা আছে, সাইজটা আছে আপনার দুইশো ইন্টু আপনার নব্বই সেন্টিমিটার সাইজ। এটাও আপনার খুবই করে মোটামুটি এগুলো আসলে কি সবই একটা স্ট্যান্ডার্ড সাইজের আপনার air mattress. মোটামুটি আপনি যেটাই নেবেন ইনশাল্লাহ কয়েক বছরে আপনার এগুলো সমস্যা হবে না, এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি। আর আমাদের এয়ার ম্যাট্রেসগুলো নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ফেসবুক পেজের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের সরাসরি শপে এসেও নিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে সকল ডিটেলস দেওয়া থাকবে। তো আপনি এই এয়ার ম্যাট্রেসগুলো বাদেও আপনি যদি অন্যান্য ব্র্যান্ডের air mattress চান সেটাও কিন্তু আমাদের কাছে আছে। তাছাড়া আপনি যদি হসপিটাল বেড চান সেটাও কিন্তু আমাদের কাছে আছে। চাইলে আমরা সকল সার্জিক্যাল ইকুইপমেন্ট আমরা দিয়ে থাকি। প্লাস হলো আমাদের কাছে কিন্তু আপনার নেবুলাইজার মেশিন আছে, ডায়াবেটিস মেশিন আছে, প্রেশার মেশিন আছে। আপনার চাহিদা অনুযায়ী আমরা সকল প্রোডাক্ট আপনাকে দিতে পারবো। তবে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।
আরেকটা বিষয় যেটা, এটা কিভাবে কাজ করে সেই বিষয়টা একটু আমি দেখাচ্ছি। আমি হলো আপনার প্রথমে এই পাম্পটা নিলাম। এটা হলো আপনার মেইনলি কাজ করবে কি, আপনার দুইটা আপনার চ্যানেল থাকে, এখানে হলো air mattress এর দুইটা চ্যানেল থাকে, আপনার দুইটা পাইপে দুইটা চ্যানেল থাকে, দুইটা দিয়ে হলো একটা দিয়ে যায় আর একটা দিয়ে আসে। বাতাসটা হলো মুভমেন্ট করে, আবার বাতাসটা ঘুরে এক জায়গায় স্থির থাকে না কখনো। আবার এটা ননস্টপ চব্বিশ ঘন্টা চলবে, বাতাসটা কখনো স্থির থাকবে না, বাতাসটা মুভমেন্ট করবে। এর মাধ্যমে আপনার পেশেন্ট হলো এক জায়গায় স্থির থাকবে না। মেইনলি আপনার যে ত্বকটা থাকে ত্বকটা এক জায়গায় স্থির থাকবে না, এটা মুভমেন্ট করবে। এর ফলে আপনার যে পেশেন্ট, পেশেন্টের হলে ইনফেকশন হবে না, পেশেন্টের ঘা হবে না। তারপরে এই মোটামুটি হলো এটার ডিটেলস। আমাদের এই air mattress নিতে চান আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টেক দেন, টেক কেয়ার। আসসালামু আলাইকুম।